আসসালামু আলাইকুম দর্শক, Mamata Cooking House থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো পাবদা মাছের পাতলা ঝোল। এই গরমে পাবদা মাছটা খেতে কিন্তু অসাধারণ, আর এই পাবদা মাছের পাতলা ঝোলটা খেতে দারুণ মজা। গরমে যাদের কোনো কিছু দিয়ে ভাত খেতে ভালো লাগে না, তারা এই পাবদা মাছের পাতলা ঝোলটা করে একবার দেখতে পারেন। আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে আমার সাথে থাকার অনুরোধ রইল। আমি এখানে 4টে পাবদা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এরপর একটু লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ। পাবদা মাছটা রান্না করার আগে হালকা একটু ভেজে নিলে এটা খেতে আরও বেশি ভালো লাগে, আর রান্না করলে এটার স্বাদটাও বেড়ে যায়। এবার হলুদ আর লবণটা আমি এর গায়ে ভালো করে মাখিয়ে নেব। এই গরমে পাবদা মাছটা খেতে অসাধারণ, আর এটা তৈরি করা একদম সহজ, মাছটা কাটাও একদম সহজ। অল্প সময়ে এই মাছটা রান্না করে নেওয়া যায়, খেতে কিন্তু অসাধারণ হয়। আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এবার মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছটাকে আপনি একদম বেশি ভাজবেন না, হালকা একটু ভেজে নিলেই হবে। দেখুন, আমার এই পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে উল্টে দিচ্ছি। উল্টে দিলে দেখতে পারবেন মাছটা কেমন হয়েছে। দেখুন, হালকা করে এরকম একটু ভেজে নিলেই হবে, এতে মাছের টেস্টটা বেড়ে যায়। এবার আমি মাছগুলোকে তুলে নেব। দেখুন, তুলে নিচ্ছি। আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল, আর এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। এবার এগুলোকে একটু ভালো করে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি রসুনের পেস্ট। এটার কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত এটাকে আমি ভালো করে একটু ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি মশলাগুলো। আমি প্রথমে জিরা গুঁড়ো দিয়ে দিলাম, এরপর একটু ধনিয়া গুঁড়ো, এরপর হলুদ গুঁড়ো, এরপর লাল মরিচের গুঁড়ো। এখন বেশি গরম পড়ে, তাই এত বেশি ঝাল খাবেন না, তাতে শরীর অসুস্থ হয়ে যাবে। আপনি যেরকম ঝাল খান দিবেন, তবে একদম বেশি ঝাল খাবেন না, তাতে আমাদের শরীরে অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনাটাই বেশি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
এখানে পানি দিয়ে এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পরে আমি টমেটোটাও দিয়ে দিলাম। একদম পাতলা করে কেটে টমেটো দিয়ে দিলাম আমি এর সাথে। কিছুক্ষণ টমেটোটা কষিয়ে নিয়ে এরপর মাছটাকেও দিয়ে দিলাম। এবার মাছটা দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব কিছুক্ষণের জন্য, 5 মিনিটের মতো। এভাবে আমি এটাকে কষিয়ে নেব। এবার ঢাকনা সরিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি। এরপর এখানে আমি ঝোল দিয়ে দেব। যেহেতু এটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি আর একটু ভেজে নিয়েছি, সেজন্য এতটা ঝোল দিতে হবে না। দেখুন, আমি পরিমাণ মতো ঝোল দিলাম। এবার আবার এটাকে একটা ঢাকনা দিয়ে আমি 10 মিনিটের মতো রান্না করে নেব। এই রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমার রান্নাটা প্রায় হয়ে গেছে, দেখুন। এবার এর মধ্যে আমি একটু ধনেপাতা দিয়ে দেব। আশা করছি সবার কাছে ভালো লাগবে। এই মাছটা খেতে কিন্তু অসাধারণ। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আর রান্না করলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। দেখুন, আমার রান্না হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।